সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও
খুঁজে নাও
চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
মাশাআল্লাহ।
চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
কবে পাবে সুখ শান্তির ঠিকানা, কবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও সকলেই ভালো আছি। সমাধান বাংলাদেশের জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম আঈনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহি আলাইয়ের লেখা এবং সুর করা সেই নাশিদটা আজকে আমরা প্র্যাকটিস করব। আপনাদেরকে আগামী সপ্তাহে প্রত্যেকে এই নাশিদের বইটা কিনে দেওয়া হবে, তাহলে আর আপনাদের গজল শিখতে কষ্ট করা লাগবে না। আপনারা বই দেখে দেখে ওস্তাদজির সাথে সুর মিলিয়ে শিখতে পারবেন, ঠিক আছে? এখানে প্রায় আঈনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহি আলাইয়ের লেখা এবং সুর করা এবং অন্য কিছু নাশিদ আছে, জনপ্রিয় কিছু নাশিদ, টোটাল 48টা নাশিদ আমাদের এক বছরের খোরাক হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন সকলেই? আচ্ছা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পাঁচবার। আবার।
শুনেন, এই গজলটা কিন্তু আজকে শোনার পরে প্রত্যেকের কাছ থেকে শোনা হবে। শোনানোর জন্য প্রত্যেকেই প্রস্তুত থাকেন এবং মনোযোগ দিয়ে শেখেন। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ। যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। এটা পাঁচবার। যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। বলেন একসাথে শুরু, একসাথে শেষ। যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। বলেন আবার। এবার পুরো কলিটা একসাথে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। নতুন অন্তরায় যাব। এ তো চির অম্লান, বলেন এ তো চির অম্লান, এ তো চির অম্লান, চির মুক্তির ডাক, চির মুক্তির ডাক, এ তো চির অম্লান চির। আমি যখন বলবো পুরোটা আগে শুনবেন, এরপরে আপনারা প্র্যাকটিস করবেন। এ তো চির আমি যদি হাত মুষ্টিবদ্ধ করি তার মানে বুঝবেন যে চুপ করতে বলা হয়েছে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। গলা ছেড়ে, গলা ছেড়ে। গজলের কথাগুলোর দিকে খেয়াল করো। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান, মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান। সুরটা খেয়াল করো। মুক্তি পাবে তুমি দো জাহানে, দো জাহানে সমাধান। বলো। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
তাহলে আমরা শিখতে শিখতে দুই কলি শিখে ফেললাম, 3 নাম্বার কলি যাব। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী, এই দুনিয়া আর মুক্তি পাবে তুমি। হয়েছে তো সবার? নতুন কলিতে যাওয়া যায়? এ বাণী সকলের, বলেন, এ বাণী সকলের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। হুজুর গলা ছেড়ে আবার শুনেন, এটা শুধুমাত্র একটা সঙ্গীত না, এটা একটা সংগ্রাম। এরা কোরআনের একটা মনে সাহস নিয়ে, শক্তি নিয়ে গাইতে হবে, ম্যান ম্যান করে গাইলে হবে না। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। আবার এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আল্লাহ তাআলার কালাম কি শুধু মুমিনদের জন্য, শুধু মুসলমানদের জন্য, না দুনিয়াতে যত ধর্ম অবলম্বী আছে সকলের জন্য? এই বাণী যারাই মানবে ফল কি? জান্নাত। এই বাণী যারা মেনে চলবে তাদের জন্য কি ফল রয়েছে? আল্লাহর জান্নাত। এটাই বলেছে, এ বাণী সকলের নয়, শুধু মমিনের। যারাই চলবে মেনে, সে যে ধর্মের অনুসারী হোক না কেন, যখনই সে কোরআন মানবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গড়বে, তার জন্য কি অপেক্ষা করছে? জান্নাত। সে কোরআনের ফল পাবে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআন। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান।
এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক।
আর একটু সোলো। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক।
এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে,
মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান,
মুক্তি পাবে তুমি দু জাহান,
মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান।
মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
মাশাআল্লাহ, সাহস করেছে। পারবা? 10 বার প্রথমটা পারলে হবে না, পারবা?
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি দৌজাহানে।
যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান,
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
খুঁজে নাও।
সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
মাশাআল্লাহ।
পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে
মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী অম্লান ছিল মুক্তির, এ যে মহাবাণী খোদার কালামে পাক।
এ তো চির অম্লান চির মুক্তির
এ তো ছিল অম্লান ছিল মুক্তির, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এবানি সকলে নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এবানি সকলে নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজ শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।